একদিন আমিন ও রহিম এশারের নামাজের পরে মসজিদ থেকে বাড়ি ফিরছে। বাড়ি ফেরার পথে উমর,
আমিন ভাই, বাসায় গিয়ে কি করবে এখন? বাড়ি গিয়ে আমি আমার স্কুলের কাজ শেষ করব। কেন, আপনি এখনো আপনার হোমওয়ার্ক সম্পন্ন করেননি? আমি মাগরিবের নামাজের পরেই সব কাজ করে ফেলেছি। কি, এত তাড়াতাড়ি সব শেষ করে ফেললেন? 2 এর 7তম সংখ্যা কি সমাধান করলেন? এর উত্তর কত হবে?
আমার উত্তর 568।
কেন রহিম, আপনি কোনো সংখ্যার সমাধান করতে পারছেন না? রহিম, না, আমি এমন একটি সংখ্যার সমাধান করতে পারছি না, তাই উত্তর জেনে নিলাম। আমি বাড়িতে গিয়ে চেষ্টা করব। আমার বাসা এসেছে ভাই। ভাই একা যেতে পারবে?
হ্যাঁ, আমি পারি। প্রতিদিন নামাজ শেষ করার পরে একা একাই বাসা যায়। ঠিক আছে ভাই, তাহলে তুমি যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমিন ভাই।
এই বলে আমিন চলে গেল। কিছু দূর পৌঁছাবার পরে অদ্ভুত লোক আমিনের সামনে এসে দাঁড়ালো।
ও মাই গড, এটা কি ছেলে?
ধরা বলল, নামাজ পড়ে বাড়ি যাচ্ছিস? তোমাকে আর সেখানে যেতে হবে না, তোমাকে এখন আমার সাথে যেতে হবে।
তাহলে আপনি কে? আপনার মুখটা এত ভয়ঙ্কর কেন? আর আপনি কাকে এইসব বলছেন? আর আমি কেনই আপনার সাথে যাব?
শোন বোকা ছেলে, আমার সাথে কেন যাবি? আমি কিডন্যাপার, আমি তোকে কিডন্যাপ করে নিয়ে যাব আর আমি তোমার কিডনি বিক্রি করে দেব।
ও মাই গড, না না, আমি তোমার সাথে যাব না। এই বলে কিডন্যাপার তাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল।
আমিনের মা, আমার ছেলে আমিন এখনো বাড়ি ফিরল না কেন? এত দেরি করে সে কখনো বাইরে থাকে না। আমাকে বলে গেল নামাজ শেষ করে বাসায় ফিরবে। আমি কিছুই বুঝতে পারছি না আমার ছেলে কোথায় গেল। আমি বলছিলাম একবার রহিমের বাড়ি গিয়ে তাকে খোঁজা উচিত। আমিন সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রহিমের সাথে। রহিমের বাড়ি গেল না তো? একবার দেখে।
আমিনের বাবা করিম মিয়া দ্রুত রহিমের বাড়ি যান। রহিমের বাড়ি পৌঁছে করিম মিয়া দরজায় ক্লিং বেল বাজিয়ে দেয়।
রহিমের আব্বা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কুরবান মিয়া, কি ব্যাপার ভাই কুরবান, এত রাত্রে আমার বাসায় কি মনে করে ভাই? ঠিক আছে ভাই, ভিতরে আসুন। ভাই কুরবান, আপনাকে দেখে আমার খুব চিন্তিত মনে হচ্ছে, বলুন কি হয়েছে ভাই? আব্দুর রহমান ভাই, রহিমের সাথে আমার ছেলে আছে কি ঘরে? না ভাই। রহিম কি বাড়িতে আছে? রহিম বাড়িতে একা একা পড়াশোনা করছে। কিছুক্ষণ আগেই রহিম নামাজ পড়ে এসেছে। কিন্তু কি হয়েছে ভাই? আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। কি বলো ভাই, আমিন আর রহিম তো একসাথে নামাজ পড়ে এসেছে। আমার জন্য রহিমকে ডাকুন। ঠিক আছে বাবা রহিম, রহিম এদিকে আয়। বাবা রহিম, আমিনকে পাচ্ছি না, আমিনকে দেখেছো?
হ্যাঁ চাচা, দুজন একসাথেই নামাজ শেষ করে তারপরে আমিন বাসা ফিরে গেল আর আমি আমার বাসা ফিরে এলাম।
কি বলো বাবা রহিম, আমিন তো বাড়ি যায়নি। আমরা গত 2 ঘন্টা ধরে তার জন্য অপেক্ষা করছি।
কি বলেন চাচা, আমিন বাড়ি যায়নি? এটা তো খুব চিন্তাজনক বিষয়। তাহলে আমিন গেল কোথায়? আমিন তো তার ওই ছোট মামার বাড়িতে যায়নি।
না বাবা, আমি তাদের আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিলাম, সবাইকে কথা বললাম, আমিন তাদের কারো বাড়ি যায়নি। তাহলে আমার ছেলে গেল কোথায় বাবা? কুরবান ভাই, এটা খুব চিন্তার ব্যাপার। আপনি এক কাজ করুন, পুলিশকে ফোন করে বিষয়টা জানান, তারাই সম্ভবত এখানে আমিনকে খুঁজবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আমিনের আব্বা পুরো বিষয়টা টেলিফোন করে পুলিশ স্টেশনে জানায়। এইভাবেই সেই দিনের রাতটি কেটে গেল। ঘোষণা, আমিন নামে একটি ছেলে হারিয়ে গেছে, যার পরনে ছিল লাল রঙের পাঞ্জাবি। এশারের নামাজের পর তাকে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তার খোঁজ পান দয়া করে আমাদের জানাবেন, অথবা ৮৭৫৯৫৮৩৬ এই নম্বরে কল করে জানাবেন। ধন্যবাদ।
আম্মাজান, আমিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রহিম, শুনলাম
কি যে হলো ছেলেটার, ছেলেটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আম্মাজান, আমার খুব চিন্তা হচ্ছে। গতকাল আমিন আর আমি একসাথে এশারের নামাজ শেষ করে বাসায় ফিরলাম, কিন্তু আমিন তার বাড়িতে গেল না। আমি কিছুই বুঝতে পারছি না। আমি আমিনকে নিয়ে খুব চিন্তা হচ্ছে আম্মাজান।
চিন্তা করো না রহিম, আল্লাহ অবশ্যই আমিনকে খুঁজে পেতে আমাদের সাহায্য করবে। আমি আশা করি আম্মাজান, আল্লাহ আমার বন্ধু কোনো বিপদে নেই।
সেই দিনটাও কেটে গেল। সেই দিনও আমিনের খোঁজ পাওয়া যায়নি। কিন্তু সেই রাতে ঘটে গেল অন্য একটি ঘটনা। এক আয়েশার ঘর থেকে জানলা ভেঙে আয়েশাকে চুরি করে নিয়ে পালালো। এতে গ্রামের তোলপাড় সৃষ্টি হলো।
হে ঈশ্বর, এটা কি শুনলাম? আজ আয়েশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ তাদের ঘরে জানলা ভেঙে আয়েশাকে চুরি করে নিয়ে গেছে। এই সব কি আম্মাজান? মনে হয় পাড়ায় একটি ছেলে ধরা ঢুকেছে। ছেলে ধরাগুলো কি করে আব্বুজান?
ফতেমা সেই বাচ্চা ছোট ছেলেগুলোকে নিয়ে গিয়ে টাকার বিনিময়ে বিক্রি করে দেয়।
কি বলছো আব্বুজান? তাহলে তো ছেলে ধরাটি আমাদের পাড়ার কোনো ছেলে মেয়েকে আর রাখবে না, সে সবাইকে নিয়ে যাবে।
দেখা যাক, পাড়ার সব খোঁজাখুঁজি শুরু করে দিল এই দিকে সেই দিকে। তারপরেই রহিম গোপনে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো। জঙ্গলে জমিদার আমলের পুরনো বাড়ি ছিল। ওই বাড়িতে ভূতের ভয়ে পাড়ার কেউ যেত না। বাড়িটি বহু বছর ধরে জঞ্জাল অবস্থায় পড়ে আছে। চুপি চুপি পায়ে বাড়ির ভিতরে গেল এবং রহিম হতবাক হয়ে গেল দেখে সেইখানে বাচ্চাগুলোকে বেঁধে রেখেছে এবং রহিম চুপি চুপি পায়ে সেখান থেকে বেরিয়ে গেল এবং তার বাবাকে গিয়ে সবটা খুলে বলল। তার বাবা পুলিশ ও মহল্লার কিছু লোক নিয়ে সেই জমিদারের পুরনো বাড়িতে গিয়ে বাচ্চা কিডন্যাপ করা সেই লোকটির মুখোশ খুলে দেখতে পেল, সে আর কেউ নয়, এই মহল্লারই আব্দুল জব্বার নামের এক লোক।
ছি ছি আব্দুল জব্বার, তুমি ভোট ব্যবসায়িক হওয়ার নাম করে এই কাজ করছো।
অবশেষে পুলিশের হাতে তুলে দিল এবং সেই ছেলেগুলো আবারও সেই মহল্লায় এসে হাসি খুশির সাথে দিন কাটাতে লাগলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।